প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমাদের এই এলাকায় শুরু হয়েছে শৈত্যপ্রবাহ। দেখতে পাচ্ছেন চারিদিকে ঘন কুয়াশা। দুপুরের দিকে হয়তো দু এক ঘন্টা সূর্য থাকে, দু একদিন নাও থাকে। তো এই ওয়েদারগুলো আসলে কোনো কিছুর জন্যই খুব একটা সুখকর নয়। বিশেষ করে ছাদ বাগানে যে বিভিন্ন সবজি এবং লতা জাতীয় গাছ আছে এবং ফল গাছগুলোর জন্য এই ওয়েদার খুব একটা সুখকর নয়। তো ভিউয়ার্স, এর মাঝে চলে এলাম ছাদ বাগানে। আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো যে শীতের প্রভাবে গাছের যে পাতাগুলো ঝরে গিয়েছিল, এই পাতাগুলো এই গাছগুলোতে আবার যখন নতুন ফুল ও কুড়ি এসে গিয়েছে, ঠিক তখন কি ধরনের সমস্যা রয়েছে এবং কি ধরনের সমস্যা মোকাবেলা আপনারা যদি না করেন তাহলে আপনার গাছটি পার্মানেন্টলি নেড়া হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, এই শীতে কিন্তু অনেকের গাছেই পাতা ঝরে গিয়েছিল, বিশেষ করে যারা সময় মতো প্রুনিং করেনি। আমারও কিছু গাছ ছাদ বাগানে ছিল, বিশেষ করে আনার গাছ, যেগুলা প্রুনিং সময় মতো হয়নি, পাতা ঝরে গিয়েছিল শীতের প্রভাবে। সে গাছগুলোই কিন্তু এখন আবার নতুন পাতা নিয়ে, নতুন কুশি নিয়ে, নতুন ফুল নিয়ে হাজির হয়ে গিয়েছে মাশাআল্লাহ। তো রাসায়নিক সারের অ্যাকশন এবং পানি জমে থাকা, টবে পানি জমে থাকা, এসব সমস্যার বাইরে যে পাতাগুলো ঝরে গিয়েছিল সেগুলা, যেগুলা প্রাকৃতিকভাবেই শীতের কারণে, সেই সব গাছগুলোতে কিন্তু আবার প্রচুর পরিমাণে নতুন পাতা এসেছে, এই দেখতে পাচ্ছেন। তো এই নতুন পাতা আসার সাথে সাথে আরো একটি সমস্যা এসে দাঁড়িয়েছে, যেটির মোকাবেলা না করলে আপনি এই গাছটিকে হয়তো খুব বেশি ভালো করতে পারবেন না। সেটি হচ্ছে এই জালি পাতা যখন আসবে তখন কিন্তু আপনার এই গাছে মাকড়ের আক্রমণ হবে, যেটা লাল মাকড় খালি চোখে দেখতে পাই না আমরা। তো এই লাল মাকড় কি করে, এই যে যে কচি ডগাগুলো আছে, এই কচি ডগাগুলোকে আক্রমণ করে। লাল মাকড় কিন্তু বিশেষ করে ওই আপনার বয়স্ক যে পাতাগুলো রয়েছে এগুলার উপরে কিন্তু খুব বেশি প্রভাব ফেলতে পারে না। লাল মাকড় এই কচি ডগারগুলোর রস খেয়ে নেয়, ফলশ্রুতিতে এই গাছের পাতাগুলো কিন্তু কুকড়ে যায় এবং একসময় শুকিয়ে পুড়ে যাওয়ার মতো হয়। তো অনেকেই জানতে চেয়েছেন ভাই গাছের পাতা কেন পুড়ে যায়? তো মূলত এটি মাকড়ের আক্রমণেই পুড়ে যায়। মাকড়ের আক্রমণ যদি তীব্রতর হয়, আপনি যদি কোনো প্রকার ওষুধ প্রয়োগ না করেন, মাকড়নাশক প্রয়োগ না করেন, তাহলে কিন্তু ধীরে ধীরে এই পাতাগুলো আপনার পুড়ে যাবে। এই দেখতে পাচ্ছেন, এই সমস্ত কচি ডগাতেই কিন্তু মাকড়ের আক্রমণ হবে।
আর এই শীতের সময় আরও একটি সমস্যা হতে পারে, সেটি হচ্ছে ছত্রাক। তো আসলে গাছে যেহেতু ফল নাই, তাই আমি ছত্রাকের খুব একটা ট্রিটমেন্ট এই মুহূর্তে দেই না। মাঝে মধ্যে ওই 15 দিন 20 দিন অন্তর একবার ম্যানকোজেব যে ছত্রাকনাশক আছে সেটা স্প্রে করি। তো গাছ ইনশাল্লাহ খুব ভালোই আছে, কোনো প্রকার ছত্রাকের সমস্যা হয়নি। যে গাছগুলোতে ফল আছে সেই গাছগুলোতে আসলে ছত্রাকের আক্রমণটা একটু বেশি হয় মনে হয় এটা আমার কাছে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ জুড়ে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসছে, সাথে নতুন পাতা। মানে এক পর্যায়ে এটিকে ফল গাছ বাদে ফুল গাছ বললেই ভালো হবে। তো গাছের যখন এই অবস্থায় উপনীত হবে, গাছ যখন এইভাবে জালি পাতা আসবে, তখন যদি আপনারা এই গাছে মাকড়নাশক প্রয়োগ না করেন তাহলে কিন্তু আপনার গাছটি বাড়বে না, গ্রোথ হবে না এবং পাতাগুলো কিন্তু ঘুচিয়ে যাবে, পুড়ে যাবে। তো ফলশ্রুতিতে আপনার এই গাছটি কিন্তু দেখতেও শোভা পাবে না এবং খুবই একটু বিরক্তিকর মনে হবে আপনার কাছেই। তো ছাদ বাগানের গাছগুলো যদি সবুজ শ্যামল সুন্দর না হয় তাহলে কিন্তু আপনি খুব একটা ভালো কিছু তার থেকে আশা করতে পারেন না। তো এই যে এখানেও দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে, এই গাছটাতে ফল ছিল প্রচুর পরিমাণে, এটি হচ্ছে অস্ট্রেলিয়ান আনার। তো ফলগুলো হারভেস্ট করে আমি গোড়ায় খাবার দিয়ে দিয়েছিলাম। এই যে ফলশ্রুতিতে প্রত্যেকটা ডাল থেকে নতুন করে শাখা প্রশাখা বের হচ্ছে। এটা হচ্ছে ফুলে অরাক্তায় একই অবস্থা, প্রচুর পরিমাণে ফলন ছিল। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছিলেন তারা অবশ্যই দেখেছিলেন প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে নতুন করে ডোগা এসেছে। তো এই ডোগার ট্রিটমেন্ট আপনাকে করতে হবে, যেন এই ডোগাগুলোই ভবিষ্যতে আপনার ভালো ডাল হবে, ভালো পাতা হবে। কিন্তু এখন যদি এগুলোকে ট্রিটমেন্ট না দেন আপনি, তাহলে কিন্তু এটির থেকে আপনি ভালো কিছু আশা করতে পারবেন না। তো প্রিয় ভিউয়ার্স, এই মাকড়নাশক আপনাকে অবশ্যই এই সময়টাতে প্রয়োগ করতে হবে। যদি প্রয়োগ না করেন তাহলে আপনার গাছ কিন্তু বাড়বে না, গ্রোথ হবে না। তো মাকড়ের জন্য সব থেকে একটি ভালো ওষুধ আছে, সেটি হচ্ছে ভার্টিমেক। এই দেখতে পাচ্ছেন ভার্টিমেক, এটি অ্যাবামেকটিন গ্রুপের একটি ওষুধ। এই ওষুধটা কিন্তু মাকড়ের জন্য অত্যন্ত কার্যকরী। আমি প্রায় 1 থেকে 1.5 বছরের মতো ছাদ বাগান করছি। তো এই মাকড়নাশকটা যেরকম কাজ করে অন্য কোনো মাকড়নাশক এত সুন্দরভাবে কাজ করে না। তবুও একটি মাকড়নাশক আপনারা কিন্তু বারবার ব্যবহার করলে তার কিন্তু সেই যে কার্যকরী ক্ষমতাটা সেটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তো এই জন্য আপনারা মাঝে মাঝে চেঞ্জ করে নিতে পারেন, যেমন ভেকটিন আছে, ভার্টিমেক আছে, তারপর আরও কয়েকটি মাকড়নাশক আছে, আপনারা পাল্টে পাল্টে ব্যবহার করতে পারেন। তো এই মাকড়নাশকটি আসলে অত্যন্ত বহু ব্যবহৃত এবং অত্যন্ত কার্যকরী, তাই আমি এটার কথাই বলছি। এটির বডি রেট দেওয়া আছে 100 টাকা, যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। এটি সিনজেন্টা কোম্পানির। তো হয়তো 90 টাকা আপনার কাছ থেকে নিবে, আবার স্থানভেদে 100 টাকাও নিতে পারে। তো এটি আপনারা প্রতি লিটার পানিতে 1 গ্রাম 1 মিলি। তো এটা যাদের ছোট গাছ তারা একটা টেকনিক করবেন, যেটি হচ্ছে ইনজেকশনের যে সিরিঞ্জটা, ওই সিরিঞ্জটা কিনে নেবেন, যেন এখান থেকে সুন্দর করে 1 মিলি 2 মিলি এভাবে উঠাইতে পারেন, তাহলে আপনার ওষুধটা নষ্ট হবে না। আর যদি আপনি অনেক সময় দেখা যায় যে পুরো ওষুধ খুলে ফেললেন, তো সেক্ষেত্রে কিন্তু ওষুধটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এভাবে যদি ইনজেকশনের সিরিঞ্জ দিয়ে আপনারা ওষুধটা উঠিয়ে নেন, এবার মুখটা খুলে, মুখটি খোলার পরে কিন্তু এখানে আরো একটি আস্তর আসবে, সেটি আপনারা উঠাবেন না, ছিদ্র করেই আপনি ইনজেকশনের সিরিঞ্জের মাধ্যমে 1 মিলি 2 মিলি যার যেরকম প্রয়োজন উঠিয়ে নেবেন। তো এভাবে আপনার ওষুধটা কিন্তু ঠিকমতো সংরক্ষণ করলে বেশ কিছুদিন রাখতে পারবেন। তো প্রতি লিটার পানিতে 1 মিলি, বিশেষ করে ওষুধটা বিকেলবেলা দিলে ভালো হয়, যদি তা না পারেন সকালবেলা দিবেন। এর সাথে যদি দেখেন যে গাছের আরো অন্য অন্য পাতা কুকড়ে যাচ্ছে, তাহলে এর সাথে আরো একটি ওষুধ আপনারা দিতে পারেন, সেটি হচ্ছে ইমিটাপ। এটি হচ্ছে ইমিডাক্লোপিড গ্রুপের একটি ওষুধ, এটিও বহু ব্যবহৃত। এটি কিন্তু গুঁড়ো পোকার জন্য। এটিও আপনারা যদি গাছে যদি আপনার বেশি রকমের আক্রমণ থাকে, প্রতি লিটারে 1 মিলি দিয়ে স্প্রে করে দিবেন। এটিও আপনারা যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। এটিও আপনার 80 থেকে 100 টাকা নেবে। তো প্রিয় ভিউয়ার্স, এই দুটো ওষুধ কিন্তু আপনারা একসাথে ব্যবহার করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো এর সাথে যদি ছত্রাকের আক্রমণ মনে হয় তো পরবর্তী ছত্রাকনাশক দিলেন। তবে একবার স্প্রের সাথে খুব বেশি ওষুধ আসলে একসাথে মিশে না দেয় ভালো। এই দুটো আপনারা দিতে পারেন, এটি 100% কার্যকরী। তো আমি সবসময় এভাবেই দিয়ে থাকি, ফলশ্রুতিতে আমার গাছগুলো দেখতেই পাচ্ছেন। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা আর লম্বা করবো না। যদি উপকৃত হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।